একটি ভয়ঙ্কর জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে একজন বৃদ্ধ সাধু একদম জঙ্গলের মাঝখানে বসবাস করতেন। তিনি অনেক বছর ধরে একটি ছোট্ট কুঁড়ে ঘরে সেই জঙ্গলের মাঝখানে বাস করতেন। সেই কুঁড়ে ঘরটাই ছিল তার ঘর, তার স্বর্গ। সেদিন রাতে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, যেন কেউ রাগে চিৎকার করছে। জঙ্গলের চারিদিকে ঘোর অন্ধকার আর গভীর নিস্তব্ধতা। সাধু রামদাস ঘরের ভিতরে দরজা বন্ধ করে বসেছিলেন, যাতে বাইরের বৃষ্টি আর বাতাস ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। হঠাৎ করে টক টক করে দরজার মধ্যে কেউ যেন কড়া নাড়ল। সাধু তখন চমকে উঠলেন, এমন ভয়ঙ্কর জঙ্গলে এত রাতে কে হতে পারে? তিনি হাঁফিয়ে সাহস করে দরজা খুললেন। দরজা খুলে তিনি দেখতে পেলেন দরজার সামনে একটি যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টিতে তার কাপড় পুরো ভিজে গিয়েছে। শরীরের প্রতিটি রেখা, প্রতিটি আকার স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ছিল খুবই সুন্দরী, কিন্তু অনেক ভীতু ছিল। সাধু তাকে জিজ্ঞাসা করলেন, হে কন্যা, তুমি কে? এত রাত্রে এই জঙ্গলে কি করছো? মেয়েটি তখন কাঁপতে কাঁপতে বলল, বাবা, আমি পাশের কামরাজ নগরের মেয়ে। আমার নাম প্রীতি। আমি খুব ভয় পেয়েছি। কিছু লোক আমার পিছনে পড়েছে। তারা আমাকে মারতে চায় এবং আমার ইজ্জতও লুটে নিতে চায়। আমি প্রাণ বাঁচিয়ে এখানে পালিয়ে এসেছি। অনুগ্রহ করে আপনি আমাকে বাঁচান। সাধু রামদাস তখন সেই মেয়েটিকে ঘরের ভেতরে নিয়ে গেলেন। তিনি মেয়েটিকে ঘরে নিয়ে একটা চাটি পেতে দিলেন এবং ঘরে একটুকু প্রদীপ জ্বালালেন। এই অন্ধকার ঘন জঙ্গলের মধ্যে, এই কুঁড়ে ঘরের মধ্যে শুধু সাধু আর এই যুবতী মেয়েটি ছিল। মেয়েটির চোখে ছিল গভীর ভয়, সে কাঁপছিল। সে সাধুকে বলা শুরু করলো, আমি রাজা বিক্রম সিংহের মেয়ে। আমার মা বাবা বেঁচে নেই। তাদের মৃত্যুর পর থেকে মানুষ আমার সৌন্দর্যের দিকে কুনজর দিতে শুরু করে। তারা আমাকে স্পর্শ করতে চায়, আমার শরীরকে অপবিত্র করতে চায়। সাধু রামদাস তখন চুপচাপ তার কথা শুনছিলেন। তার মনে হচ্ছিল মেয়েটি যেন কিছু লুকোচ্ছে। সাধু ভাবছিলেন, তার এখানে আসা কি কেবল একটি কাকতালীয় ঘটনা? বাইরে তখন খুব জোর বৃষ্টি হচ্ছিল। কুঁড়ে ঘরের ভিতরে ছিল কেবলমাত্র দুজন, এক বৃদ্ধ সাধু আর যুবতী মেয়ে। কিছুক্ষণ পর প্রীতি বলল, বাবা, আমি খুব ভয় পেয়েছি। আজ রাতে কি আপনি আমাকে এখানে থাকতে দিবেন? রামদাস তখন তার দিকে তাকালেন। দেখলেন অনিতার চোখে ছিল নিষ্পাপতা ও একরাশ ভীতু।
তখন বৃদ্ধ সাধু বললেন, হে মা, তুমি এখানে থাকো, এই কুঁড়ে ঘর তোমারও ঘর। প্রীতি তখন চটাইয়ের ওপর শুয়ে পড়ল। সাধু রামদাস তখন তাকে দেখছিল এবং সে নিজেকে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু তার মন যেন অশান্ত হয়ে উঠেছিল। কিছু অদ্ভুত অনুভূতি, কিছু অজানা অস্থিরতা তাকে ব্যাকুল করে তুলেছিল। বহু বছর ধরে ঘুমিয়ে থাকা আবেগ যেন আজ রাতে হঠাৎ মাথাচাড়া দিয়ে জেগে উঠেছে। রামদাসের অন্তরে এক অদ্ভুত আলোড়ন হচ্ছিল। যৌবনের উত্তাপ, ভালোবাসার এক অজানা জগৎ, সব কিছু যেন তার চোখের সামনে ঘুরতে লাগলো। সে মনে মনে ভাবছিল, এই রাত কি করে কাটবে? আমি নিজেকে কি করে সামলাবো? সে চোখ বন্ধ করে নিজেকে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল। প্রীতির ভেজা রূপ বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল। তার হৃদয় স্পন্দন বাড়ছিল। এই অস্থিরতার মধ্যেই হঠাৎ করে কান্নার শব্দ ভেসে আসলো। রামদাস তখন চমকে উঠল। তাড়াতাড়ি উঠে প্রীতির কাছে গেল। দেখল মেয়েটি কাঁদছে। সে নরম গলায় জিজ্ঞাসা করলো, হে প্রীতি, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? মেয়েটি কাঁদতে কাঁদতে জবাব দিল, আমার সঙ্গে এমন কিছু হয়েছে যা আমি কাউকে বলতে পারি না। রামদাসের চোখে বিস্ময় ছিল। সে জিজ্ঞাসা করলো, এমন কি ব্যাপার যা আমাকেও বলতে পারো না? কি এমন রাজ আছে যা তুমি লুকাচ্ছ? প্রীতির গলা আরো নিচু হয়ে গেল। সে তখন বলল, আমি ভালো মেয়ে নই বাবা, আমি অনেক ক্ষুধার্ত, আমি পথভ্রষ্ট। তারপর সে সেই কথা বলল যা শুনে রামদাসের রক্ত যেন হিম হয়ে গেল। আমি একজন সাধারণ মেয়ে নয়, আমি একজন পথভ্রষ্ট আত্মা। রামদাসের শরীর তখন কাঁপতে শুরু করলো। তার পায়ের নিচের মাটি যেন সরে গেল। আত্মা, তুমি কি বলছো? আমি কিভাবে এসব বিশ্বাস করব? প্রীতি তখন নিচের দিকে তাকালো এবং ধীরে ধীরে তার গল্প বলা শুরু করলো। অনেক বছর আগে আমি ছিলাম রানী রাধা। একজন পুরুষ ছিল, তার নাম ছিল অর্জুন। সে আমাকে বিয়ে করতে চাইতো, কিন্তু আমি তাকে ভালোবাসতাম না। আমাকে পাওয়ার জন্য সে কালো জাদুর আশ্রয় নেয়। আমি তার ফাঁদে পড়ে যাই এবং সে জোর করে আমাকে বিবাহ করে নেয়। কিন্তু আমি কখনো তার হয়ে উঠিনি। প্রথম রাত্রে যখন সে আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছিল, আমি তাকে বাধা দেই। সে তখন রাগে পাগল হয়ে যায়। এক রাত্রে সে আমাকে মেরে ফেলে। মরার সময় সে বলেছিল, তোর আত্মা তখনই মুক্তি পাবে যখন তুই কোনো পবিত্র পুরুষ বা সাধুর সঙ্গে সহবাস করবি। আর সেই থেকেই আমি এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি মুক্তির আশায়। এই কথাগুলি শুনে রামদাসের হৃদয়স্পন্দন আরো জোরে হতে থাকে।
প্রীতি তখন তার হাত ধরল, আমি মিথ্যে বলছি না বাবা। যদি আজ রাত তুমি আমার সাথে না থাকো, তাহলে আমি চিরজীবনের জন্য এই জঙ্গলেই ঘুরে বেড়াবো। তার নরম হাত রামদাসের শরীর ছুঁতে লাগলো। তখন সাধুর মন ও শরীর কাঁপতে লাগলো। ঠিক তখনই বাইরে থেকে এক ভয়ঙ্কর শব্দ আসলো, যেন কেউ বা কিছু আরো উপস্থিত ছিল। রামদাস তখন হঠাৎ উঠে দাঁড়ালো এবং কুঁড়েঘর থেকে বাইরে বেরিয়ে গেল। বাইরে ছিল গভীর অন্ধকার। সে পেছনে ফিরে তাকালো। প্রীতি তখন চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ এক কালো ছায়া তার সামনে আসলো। এক ভয়ঙ্কর কণ্ঠস্বর গর্জে উঠল, আমি সেই যে এই মেয়েটিকে তোর কাছে পাঠিয়েছি। এটাই সেই ছায়া যে কালো জাদু করে অনিতার আত্মাকে এত বছর ধরে বন্দি করে রেখেছিল। সে উচ্চস্বরে হেসে বলল, সাধু রামদাস, এখন তুই আমার ফাঁদে পড়ে গেছিস। তুই আর পালাতে পারবি না। রামদাস গভীর শ্বাস নিয়ে শান্ত গলায় বলল, তোর কালো জাদু আমার উপর কাজ করবে না। তুই ভেবেছিস আমি একটা মেয়ের সৌন্দর্যে বিভ্রান্ত হব? না, এটা আমার পথ নয়। এই কথা শুনে প্রীতির দৃষ্টি নিচে নেমে গেল। তার চোখে ছিল লজ্জা। ছায়া আবার গর্জে উঠল, তুইও তো একজন মানুষ, তোর মধ্যেও তো বাসনা আছে। তুই কিভাবে নিজেকে রক্ষা করবি? সাধু রামদাস চোখ বন্ধ করলো, তারপর আকাশের দিকে তাকালো। কিছুক্ষণ নীরবতা করে বলল, আমি আলোয় বিশ্বাস করি, তোর মতো অন্ধকারে নয়। প্রীতির চোখে জল চলে এলো। সে ভাবতে লাগলো, আমি কি সত্যি এটা করতে যাচ্ছিলাম? আমি কি একজন ভালো মানুষকে ফাঁদে ফেলতে যাচ্ছিলাম? রামদাস কোমল গলায় বলল, প্রীতি, নিজের ভিতরে তাকাও। তুমি কি সত্যি এটাই হতে চাও? আমি কোনো নারীকে কখনো কুদৃষ্টিতে দেখিনি। তাহলে তুমি কেন আমার সম্মান কেড়ে নিতে চাচ্ছিলে? ছায়া তখন হেসে বলল, এখন অনেক দেরি হয়ে গেছে সাধু। এখন ওর কিছুই করার নেই। কিন্তু এবার অনিতার চোখে এক নতুন আলো জেগে উঠেছিল। সে আস্তে করে বলল, আমি জানি না কি ঠিক কি ভুল। আমি শুধু মুক্তি পেতে চাই, শান্তি চাই। রামদাস তখন উত্তর দিল, তোমাকে নিজের আত্মার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য লড়তে হবে। এই লড়াই এখন তোমার। প্রীতি তখন গভীর শ্বাস নিল। এবার সে আর ভয় পাচ্ছিল না। সে ছায়ার দিকে তাকালো আর বলল, হ্যাঁ, এটা আমার লড়াই, আর এবার আমি নিজেই লড়ব। এই বলে সে চোখ বন্ধ করলো আর দুই হাত তুলে ছায়ার দিকে এগিয়ে গেল। যেই মাত্র তার হাত ছায়াকে স্পর্শ করলো, চারিদিকে প্রবল বাতাস বইতে লাগলো, অন্ধকার কাঁপতে লাগলো, ছায়া আর্তনাদ করতে লাগলো। কিন্তু এখন প্রীতির আত্মা জেগে উঠেছিল। সে তার সমস্ত শক্তি দিয়ে সেই ছায়াকে মুছে দিল। চারিদিকে ছড়িয়ে পড়ল শান্তি। যখন প্রীতি চোখ খুলল, সামনে দাঁড়িয়েছিলেন সাধু রামদাস, শান্ত ও গভীরভাবে। প্রীতি তখন তার দিকে এগিয়ে আসলো আর এসে রামদাসকে বলল, আমার থেকে এক বিশাল বড় ভুল হতে যাচ্ছিল। আপনি আমাকে থামিয়ে দিয়েছেন, আপনি আমাকে আবার মানুষ বানিয়েছেন। আর রামদাস তখন হেসে বললেন, এখন তুমি মুক্ত, যাও, নতুন করে নিজের জীবন শুরু করো। অনিতা তখন মাথা নিচু করে রামদাসকে ধন্যবাদ জানিয়ে সেই জঙ্গল থেকে চিরতরের জন্য বেরিয়ে গেল। এখন তার আত্মা মুক্ত, সে অন্ধকার থেকে আলোর দিকে পা বাড়িয়েছে।